আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। পরিবেশ অধিদপ্তর, সো এই পরিবেশ অধিদপ্তরে কিন্তু নতুন নতুন একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে, একেবারে নতুন একটা সার্কুলার, বিশাল বড় একটা সার্কুলার। রানিং যে নিয়োগ বিজ্ঞপ্তি আছে তার মধ্যে পরিবেশ অধিদপ্তরের সার্কুলারটা মোটামুটি অনেক বড় একটা সার্কুলার। তো আপনি কিন্তু আবেদন যদি করে থাকেন, চাকরির আবেদন যদি আপনি রানিং করতে চান বা আপনি যদি করে থাকেন, আপনারা অবশ্যই পরিবেশ অধিদপ্তরের এই সার্কুলারটাতে আবেদন করতে পারেন। সো এটাতে কিন্তু আবেদনও শুরু হয়েছে। এটা একটা নভেম্বর মাসের চাকরি সার্কুলার। তো এখানে কিন্তু বেশ কিছু পদসংখ্যা আছে, আপনারা এখান থেকে দেখতে পারেন। তো এখান থেকে তেরোটি, এগারোটি, তিনটি আপনারা নিচের দিকে দেখতে পারেন। এখান থেকে ষোলোটি, আটচল্লিশটি। সো এগুলো কিন্তু আপনারা শুধুমাত্র এসএসসি, এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। যেমন এখান থেকে অফিস সহায়ক পদে শুধুমাত্র এসএসসি পাস, শুধুমাত্র এসএসসি পাস করে আটচল্লিশটি পদসংখ্যার এই পদে আপনি অ্যাপ্লাইটা করতে পারবেন। অর্থাৎ এসএসসি পাস করে আপনি আটচল্লিশটি পদের এই পদে অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে আছে এখান থেকে এগুলো সব এসএসসি। যাই হোক, আমরা এখান থেকে সিরিয়ালভাবে দেখাবো। দেন এখান থেকে পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনি যদি পরিবেশ অধিদপ্তরের এই সার্কুলারে আবেদন করতে চান অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। শুধু এটাই দেখাবো না, কিভাবে আপনি আবেদন করবেন, আবেদনের প্রসেস, পেমেন্ট ফি, চাইলে আপনি আমাদের থেকেও আবেদন করে নিতে পারবেন। সে বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে আপনি আমি সুন্দর করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আশা করি আপনি জানতে পারবেন। আর যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি চাকরির সার্কুলার এই চ্যানেলে আপলোড দেওয়া হয়, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। যাই হোক, এক নম্বর আছে হিসাব রক্ষক, তেরোটি পদ আছে। তো কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক ডিগ্রি থাকলে আপনি হিসাব রক্ষক পদে আবেদন করতে পারবেন। দুই নম্বরে ষাটলিপি, ষাটলিপিতে যদি আপনি আবেদন করে থাকেন বা আপনি যদি এর আগে ষাটলিপি সার্টিফিকেট গ্রহণ করে থাকেন বা প্র্যাকটিস যদি আপনার থেকে থাকে, আপনি কিন্তু আবেদন করতে পারবেন। উচ্চমান সহকারী তিনটি পদ আছে, এটা তো অনার্স অথবা ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। ড্রাফটস মানে এটা তো আপনার এটা তো আপনার শুধুমাত্র এইচএসসি পাস, অর্থাৎ শুধুমাত্র ইন্টার পাস করে আপনি ড্রাফটস পদে আবেদন করতে পারবেন। তারপরে গবেষণা সহকারী পদে আপনি আবেদন করতে পারবেন, অনার্স অথবা ডিগ্রি। ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করতে পারেন শুধুমাত্র এইচএসসি, অর্থাৎ শুধুমাত্র এইচএসসি পাস করে কিন্তু আপনার ডাটা এন্ট্রি অপারেটর পদে জয়েন করতে পারবেন। ঠিক আছে, আপনি অ্যাপ্লাইটা করতে পারবেন। হিসাব সহকারী হিসাব কিরা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একটি পদ আছে। সো এ পদে আপনি অ্যাপ্লাই করতে চাইলে করতে পারেন। সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ থাকলে আপনি অ্যাপ্লাইটা করতে পারবেন। ওই তারপরে এখান থেকে যদি আমরা দেখি নমুনা সংগ্রহকারী বত্রিশটি পদ আছে, আপনি কিন্তু চাইলে এটাতে করতে পারেন। সো এরপরে লাইব্রেরির সহকারী একটি পদ আছে, ক্যাশিয়ার হচ্ছে তিনটি পদ আছে, যে যে পদের যোগ্য সে সেই পদে অ্যাপ্লাইটা করতে পারেন। এরপর আসছে এখান থেকে স্টোর কিপার পাঁচটি আছে, গাড়ি চালক একটি আছে, বেতন প্রসেস সার্ভারে দুটি পদ আছে, বেতন স্কেল একটি আছে, ল্যাব অ্যাটেন্ডেন্ট আছে ষোলোটি, অফিস সহায়ক আটচল্লিশটি। সো এই বিগ সার্কুলার হচ্ছে এখান থেকে ল্যাব অ্যাটেন্ডেন্ট এবং হচ্ছে অফিস সহায়ক। যারা আবেদন করতে চান আপনারা কিন্তু চাইলেই অবশ্যই এই পদগুলোতে আবেদন করবেন। আটচল্লিশটি পদ আছে, ষোলোটি পদের সংখ্যা আছে। সো এই এটা হচ্ছে আবেদন করার জন্য আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হয়, এর মধ্যে আপনাদেরকে আবেদনটা করতে হবে।
সো এখান থেকে যে বিষয়গুলো আমরা দেখলাম, আশা করি আপনি বিষয়টা বুঝতে পারছেন। এখন যদি বলি আপনি যদি আবেদন করতে চান কিভাবে আপনি আবেদন করতে পারবেন। সো নিজে যদি আবেদন করতে চান সেক্ষেত্রে নিজেদের এখান থেকে DOE Teletalk dot com B D এই ওয়েবসাইট থেকে আপনি আবেদন করতে হবে এবং চাইলে আমাদের থেকে আবেদন করে নিতে পারবেন। আপনার আবেদনটা নির্ভুল নিখুঁতভাবে একদম সব কিছু ডকুমেন্টের সঙ্গে মিল রেখে আবেদন করে দেওয়া হবে। হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে হবে zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট করলে বা পাঠিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। তো যাই হোক, এখানে যদি আমরা দেখি আবেদনের যে সময় শেষ সেটা হচ্ছে আপনার কি এটা আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ বিশ এগারো, অর্থাৎ তিরিশ তারিখ থেকে শুরু হয়েছে, বিশ তারিখ পর্যন্ত শেষ হবে। এর মধ্যে আপনাদেরকে অবশ্যই আবেদনটা করতে হবে। তাই যাই হোক, যে যে পদে আবেদন করতে চান চাইলে করতে পারেন। এখান থেকে পেমেন্টের ফিটা যদি আমরা দেখি কত টাকা ফি প্রদান করতে হবে, তো এক নং ফি বাবদ এক নং উল্লেখিত পদের জন্য একশো কত এটা একশো আটষট্টি টাকা, খরচ সব প্রায় একশো পঁচাত্তর টাকা পড়বে, অর্থাৎ এক নং পদের জন্য একশো পঁচাত্তর টাকা খরচ পড়বে। এবং দুই থেকে বারো নং পদের জন্য একশো তেইশ টাকা, দুই থেকে বারো নং পদের জন্য একশো তেইশ টাকা প্রদান করতে হবে। তা এখান থেকে তেরো থেকে ষোলোতম পদের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা দিলেই কিন্তু আপনার অ্যাপ্লাইটা বা আপনার কিন্তু কাগজগুলো কিন্তু সুন্দরভাবে হয়ে যাচ্ছে, ঠিক আছে। সো বেশি কিন্তু এটা পেমেন্ট না, তো আপনারা কিন্তু আবেদনটা করতে পারেন। যাই হোক, এখান থেকে মোটামুটি অনেক বড় সার্কুলার, যারা আবেদন করবেন নিজেরা তারা তো আবেদন করলেন, এবং যারা বাজারে আবেদন করতে চান বাজারে যাওয়ার প্রয়োজনে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনার আবেদনটা সুন্দরভাবে ঘরে বসেতেই করে নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।